পরে যখন এটা শুরু হইলো, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকায় বিক্রি হইলো। আমার হাত ঘুরে প্রায় এই 1-1.5 বছরে 50 লাখেরও অধিক টাকা বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কচুরিপানা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তবে এই ভিডিও আমার কচুরিপানা নিয়ে শেষ ভিডিও, আর কচুরিপানা নিয়ে ভিডিও করব না। কেন করব না তা আগে গিয়ে বলতেছি আপনাদের। তো এক ভাইয়ের কাছ থেকে আমি এই কচুরিপানাটা কিছুদিন আগে অর্ডার নিয়েছিলাম। এই কচুরিপানাগুলো যে আমরা এখন কিনি না বা নেই না বাইরে থেকে, তা কেন নেই না তা এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো। তো এই কচুরিপানা দিয়ে আমি যে প্রোডাক্টটা তৈরি করব সে প্রোডাক্টটা বানানোর সাথে সাথে আপনাদের সাথে কচুরিপানা নিয়ে বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো যেহেতু আজকে আমার শেষ ভিডিও কচুরিপানা নিয়ে, তাই ভাবলাম এই ফ্রেমটা কিভাবে তৈরি হয় সেটাও আপনাদেরকে দেখাই। মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রোডাক্টটা কিভাবে তৈরি হয় পুরো প্রসেস দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। প্রোডাক্ট বানানোর সাথে সাথে আপনাদেরকে জানাবো যে কচুরিপানার কেজি কত, কত টাকা এগুলো বিক্রি হয় আর কি, এবং এগুলো দিয়ে কি সত্যি ব্যবসা করা যায় কিনা, এবং আপনারা এগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন কিনা, আমি আপনাদের কাছ থেকে কিনতে পারবো কিনা, এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো আজকের ভিডিওর পর থেকে আর যেহেতু এই বিষয়গুলো নিয়ে কথা হবে না, তাই আর সব বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। শুরুতেই জানাই যে এই কচুরিপানার কেজি কত। তা হচ্ছে এটা 50 থেকে মানে কি 30 থেকে 50 টাকা পর্যন্ত কেজি, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যেমন কোয়ালিটি সেই রকম দাম। তবে ভাই যে আমাকে কচুরিপানাগুলো দিয়েছে দেখলেন, এই কচুরিপানাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু এই কচুরিপানাগুলো কিন্তু চলবে না। কেন চলবে না তা আপনাকে আমি ভিডিও শেষে দেখাবো, একদম প্রমাণ সহ দেখাবো যে এই কচুরিপানাগুলো কেন আমরা বাইরে থেকে নিয়ে আসি না। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা জানতে পারবেন। তো আমি বিষয়টা কেন শেষ পর্যন্ত রাখছি তার পেছনের কারণ হচ্ছে আগে থেকেই তো সব বলে দিলে আপনারা চলে যাবেন ভিডিওটা থেকে। এ কারণে আপনাদের ভিডিও শেষে আমি প্রমাণ দেখাবো যে কেন আপনারা এই কচুরিপানা দিয়ে ব্যবসা করতে পারবেন না বা আমরা নেই না। কিন্তু এই কচুরিপানা দিয়ে যে ব্যবসা হয় না এমনটা না, এই কচুরিপানা দিয়ে ব্যবসা করা যায়। আমার ভিডিওতেই আছে বা আমার চ্যানেলে ভিডিও আছে যে একজন কচুরিপানা দিয়ে ব্যবসা করে প্রায় 50 লাখ টাকার কচুরিপানা বিক্রি করেছে। তো বিষয়গুলো কিন্তু সত্য। আর যে আমরা প্রোডাক্টটা তো আপনাদের সামনেই বানিয়ে দেখাচ্ছি আমি যে কচুরিপানা দিয়ে আসলে হয়টা কি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু বাইরের দেশের প্রোডাক্ট, এগুলো কিন্তু ডলারে বিক্রি হয় যে বায়ারের হিসাবে। যেমন আমি এই স্যাম্পলটা বানাচ্ছি, এটা চলে যাবে বাইরের দেশে, ওনারা ভাইয়ারা এই প্রোডাক্টটা দেখবে, দেখার পর অর্ডার দিবে। তো যদি অর্ডার হয় সেক্ষেত্রে আমাদের কচুরিপানা লাগবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা কি খেয়াল রাখতে হবে বললাম এই ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো যে আমাদের কচুরিপানা দিতে হলে আপনাদের একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা কি। তো যাই হোক, চলুন আপনাদেরকে জানাই যে কচুরিপানা কতটুকু লম্বা হলে আর কি নেওয়া যায়, মানে লম্বা কতটুকু লাগে। তা হচ্ছে 18 ইঞ্চি থেকে 22 ইঞ্চি আর কি, 18 ইঞ্চির নিচে হলে হবে না। এবং কালারটা অবশ্যই সাদা থাকতে হবে, এবং যে নদী থেকে এই কচুরিপানাগুলো কাটবেন সেই নদীর পানি অবশ্যই সাদা হতে হবে। নদীর পানি যেন কালো না হয়, কালো হলেই সমস্যা হবে। আর সমস্যাটা কি তা তো আপনাদেরকে বললামই, আমি প্রমাণ সহ দেখাবো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে আমরা এই পাটটা বানাচ্ছি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাস্কেটটার পিছনে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে। কি রহস্য জানেন? এটার কিন্তু গাড়ি ভাড়া কম পড়ার কারণে একটা টেকনিক অবলম্বন করা হয়েছে, মানে যাতে গাড়ি ভাড়াটা কম পড়ে। সেটা কি আপনারা আর অল্প কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। এই পাটগুলো না বানিয়ে কিন্তু আমরা চাইলে একটা বাস্কেটই বানাইতে পারতাম, কিন্তু পাটগুলো ওই কারণে বানানো যাতে গাড়ি ভাড়া কম পড়ে। তো যাই হোক, কচুরিপানা দিয়ে যে ব্যবসা, এটা কিন্তু আজ থেকে 6 মাস আগে প্রচুর পরিমাণ চলছে। মানে এত পরিমাণ কচুরিপানা লাগছিল ওই সময় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই সময় আমি কচুরিপানা নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওগুলো আমার সেভাবে মানুষের কাছে পৌঁছায় নাই। এই কারণে কেউ ভিডিওগুলো দেখে নাই বা আমাকে মেসেজ করে নাই, কমেন্টস করে নাই যে আপনারা কচুরিপানা দিতে পারবেন। কিন্তু এমন সময় আমার এই ভিডিওটা চলছে যে সময় আমার আর কচুরিপানা লাগছে না। অনেকেই কমেন্টস করে, ভাই আমরা কচুরিপানা দিতে চাই, কিভাবে দিব? অনেকেই মেসেজ করে, যোগাযোগ করে, কিন্তু আমি কারোর সাথে সেভাবে কথা বলতে পারছি না বা নিতে পারছি না। কারণ হচ্ছে আমাদের বর্তমান কচুরিপানা অর্ডার নাই। আর অর্ডার না থাকার কারণ হচ্ছে এই কচুরিপানা আমরা এর আগে নিয়েছিলাম একজনের কাছ থেকে, তো উনি যে কচুরিপানাগুলো দিছিল সেই কচুরিপানার মধ্যে পোকা উঠছিল। এই পোকা ওঠার কারণে আমরা শিপমেন্টটা আমাদের আটকে যায়। এই কারণে অর্ডার অনেক কমে গেছে। এখন কচুরিপানার অর্ডার নাই বলতেই চলে। এখন যে স্যাম্পলটা আমি বানাচ্ছি, তো সবাই দোয়া করবেন যাতে স্যাম্পলটা অর্ডার হয়। মানে এই অর্ডারটা হলে আমরা আবার নতুন করে কচুরিপানা নিতে পারবো বা আপনাদের কাছ থেকে কচুরিপানা নিতে পারবো। এই কারণে সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আর একটা বিষয় যে কচুরিপানা দিয়ে যে এখন কাজ একদম বন্ধ হয়ে গেছে এমনটা কিন্তু না। কচুরিপানা দিয়ে এখনো কাজ হচ্ছে। মানে যে অফিসগুলো কচুরিপানা দিয়ে কাজ করতেছে ওনারা করতেছে কি বর্তমান, যে ওনারা নিজে থেকেই এই প্রসেস গুলো করতেছে, কিভাবে কাটতে হবে, কিভাবে শুকাতে হবে। মানে যে জায়গা থেকে কচুরিপানা নিয়ে আসে ওই জায়গায় অফিসের লোক নিজেরা গিয়ে ওই পদ্ধতিগুলো তাদেরকে শিখিয়ে দেয় এবং এভাবে শুকাতে হবে, এভাবে নিতে হবে। ওনারা কিন্তু আর বাইরে থেকে নিচ্ছে না। ধরেন আপনারা কচুরিপানা যদি আমাকে বলেন যে যে অফিসে কাজ হচ্ছে কচুরিপানা, তাদের সাথে আমাদের যোগাযোগ করে দেন, আমরা বিক্রি করব, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা পারবেন না, কারণ ওনারা কিন্তু বাইরে থেকে কচুরিপানা নেওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। কচুরিপানার কাজ বর্তমান এখনো চলতেছে। এই যেমন কিছুদিন আগে আমি শুনলাম যে এক ভাই আমার এই জায়গা থেকে 50 কিলোমিটার দূর হবে, তো উনি কচুরিপানা দিয়ে এখনো প্রোডাক্ট তৈরি করতেছে। তো আমি ওনার ওখানে যাওয়ার জন্য কয়েকদিন চেষ্টা করছি যে যাবো, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছে না। তবে যদি যাই সে বিষয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব যে উনি যদি নিতে পারে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে দিতে পারবো। তো সবাই একটু টাচের মধ্যে থাকেন, যদি অর্ডার মর্ডার হয় তাহলে তো আপনাদের সাথে কথা হবেই বা আপনারা জানতেই পারবেন ভিডিওর মাধ্যমে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে কিন্তু আমাদের পাটটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো পাট যেহেতু হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাই যে আমরা একটা পাট না, আমাদের কিন্তু পাট পাঁচটা মিলে একটা বাস্কেট হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। তো যেমনটা বললাম যে ওনারা যে এখন নিজে থেকেই নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরও আর এখানে কোনো হাত নেই যে আমরা চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবো, নিয়ে প্রোডাক্ট তৈরি করতে পারবো। তবে এখন যে স্যাম্পল দিচ্ছি এগুলো কিন্তু অন্য অফিসের, মানে এখন যে ভাইদের কাছে আমি স্যাম্পলগুলো দিচ্ছি, ইনি যদি অর্ডার পায়, ইনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পুরোটাই নিতে হবে বা পুরো প্রসেস আমাদেরকেই করতে হবে, কচুরিপানা আমাদেরকে কিনতে হবে এবং আমাদেরকে এই প্রোডাক্টটাও তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে নিতে পারবো। এই জন্য বললাম যে সবাই দোয়া করবেন যাতে অর্ডারটা হয় এবং আমি আপনাদের কাছ থেকে নিতে পারি কচুরিপানা। তো যাই হোক, এদিকে আমাদের প্রোডাক্ট বানানো প্রায় শেষ। আর আপনাদেরকে শুরুতেই যেহেতু বলছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেই বিষয়টা অবশ্যই আপনারা জেনে যাবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কেন বাইরে থেকে নিচ্ছে না। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো এখন দেখতে পাচ্ছেন যে পাটগুলো দিয়ে আমাদের এই বাস্কেটটা হচ্ছে। তো এই পাটগুলো আমরা কিন্তু বেঁধে বেঁধে নিচ্ছি, মানে বেঁধে বেঁধে একসঙ্গে করতেছি সাইডগুলো, যাতে এগুলো খুলে না যায় এবং এগুলো বান দিয়ে দিয়ে আমাদের বাস্কেটটা হবে। আর আগে যেহেতু বলছিলাম যে এটা একটা টেকনিক অবলম্বন করা হয়েছে যাতে খরচ কম পড়ে, আর কি ব্যবসা তো ব্যবসায় সব দিকে একটু নজর দিতে হয়। আর যেহেতু এই প্রোডাক্টগুলো বানানোর যত খরচ, গাড়ি ভাড়াই কিন্তু বেশি পড়ে, কারণ জিনিসটা তো আর বাংলাদেশে বিক্রি হয় না, এটা তো বাইরে দেশে যাবে। এ কারণে যত গাড়ি ভাড়া কম পড়া যায় বা যত গাড়ি ভাড়া কম পড়বে তত অর্ডার বেশি হবে। এদিকে আমাদের বাস্কেট বানানো শেষ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাস্কেট হয়ে গেছে। তবে এই দুই পিসের যেহেতু আমাদের স্যাম্পল চেয়েছিল, তো আপনাদের সামনে আমি দুই পিসে দেখাবো। তো আর তলাটা বান দিলেই শুধু হয়ে যাবে আমাদের প্রোডাক্টটা একদম রেডি। তারপর আপনারা দেখতে পারবেন যে কি টেকনিক অবলম্বন করা হয়েছে এই প্রোডাক্টটার পিছনে। মানে পুরোটা তো একটা করলেই হয়তো, অন্য অন্য আমার হাতের কাজের ভিডিওতে দেখবেন যে এক প্রোডাক্ট বা একটাই ফ্রেম। তবে এই ফ্রেমটা এইরকম করার কারণ আপনাদেরকে দেখাই যে আমরা যদি নিচের যে তলাটা আছে ওইটা এইভাবে নিই উপরে, তাহলে দেখবেন এই যে দেখেন কত সুন্দরভাবে এটা একটা আর কি ফাইলের মতো হয়ে গেল। মানে এখন এক কার্টুনের মধ্যে দেখতে পারবেন যে অনেকগুলো এটা দেওয়া যাবে, মানে গাড়ি ভাড়াটা কম পড়ে যাবে, একটা জায়গায় 10টার গাড়ি ভাড়া হলে হয়ে যাবে। তো এটা মেলানোর পর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাস্কেট, আবার এটাকে দুমড়ে ফাইল বানানো যায়। তো এই টেকনিকটাই অবশ্য অবলম্বন করা হয়েছে এবং আমারও আশা আছে যে অর্ডারটা মনে হয় হবে। আর দ্বিতীয় প্রোডাক্ট যেটা, এটা ছোট পিস, মানে দেখতে পাচ্ছেন একের ধরনের প্রায় ডিজাইন এবং বুনন। তো চলুন এবার আমরা শেষের বিষয়টা জানিয়ে দিই আপনাদেরকে যে কি জিনিস যেটার জন্য আমরা এখন কচুরিপানা নিতে পারছি না। তা হচ্ছে এই কচুরিপানার মধ্যে দেখেন উনি যে কচুরিপানাগুলো দিয়েছে আমাকে, সেই কচুরিপানার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারাই দেখেন যে এগুলো কি, মানে এইগুলোর জন্যই কিন্তু আমরা অর্ডারগুলো আমরা হারিয়েছি একবার। তো এবার যার কাছ থেকে আমি কচুরিপানাগুলো নিয়েছি তিনি যে দিয়েছে সেগুলো দেখেন, তো ওনারা কিন্তু জানে না যে এগুলোতে এইরকম পোকা ওঠে। তো পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই পোকাগুলোর কারণে কিন্তু আমাদের একবার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। তবে এই স্যাম্পলগুলো বানালাম, এগুলো কিন্তু আমি এই অবস্থায় যে দেবো এমন না, এগুলো তো অনেক কাজ করব এবং যাতে পোকাটা মরে যায় বা আর না ওঠে সেই ব্যবস্থা করব। তবে এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এতগুলো কচুরিপানা উনি দিয়েছে, কিন্তু কচুরিপানার কালার ঠিক আছে, সাইজ ঠিক আছে, লম্বা ঠিক আছে, কিন্তু আমি বানানোর সময় আপনাদেরকে দেখাই যে এগুলো কিন্তু এই দুই পিস যখন আমি তৈরি করি ওই সময় কিন্তু আমি লক্ষ্য করি যে এই পানার মধ্যে কিন্তু পোকা আছে। এই বিশেষ করে এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, বুঝতেই পেলেন যে আমরা কেন বাইরে থেকে কচুরিপানা নেই না। এই যে দেখেন এতটুকু কচুরিপানা দিয়েছে, তার মধ্যে ভেজাল। তো বুঝতেই পারছেন এই কারণে কিন্তু সবাই ব্যবসা করতে পারবে না। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো জানানো প্রয়োজন। এই কারণে আমি এটা প্রমাণ সহ দেখাইলাম। তো যাই হোক, সবাই অবশ্য বুঝতে পারছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাপোর্ট করবেন, সাথেই থাকবেন। যদি আমাদের অর্ডারটা হয় তাহলে আপনাদের কাছ থেকে যেন নিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।